আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে, আমরা সবাই ধনী হইতে চাই, কিন্তু কিভাবে আমরা ধনী হতে পারি, কোন পদ্ধতি অবলম্বন করলে আমাদের কি টেকনিক করা দরকার, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। ধনী হওয়ার একটা টেকনিক যেটা আমি আমার চিন্তা চেতনার মাধ্যমে যেটা ভেবেছি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। ধনী হওয়ার সহজ উপায়। এখানে এ পাশে দেখা যাচ্ছে যে মধ্যবিত্ত এবং ধনী, ধনীরা কি করে এবং মধ্যবিত্তরা কি করে সেটা নিয়ে বলবো। মধ্যবিত্তরা দেখা যাচ্ছে যে আপনার সময়কে দেয়, তারা কাজ করে সময় দেয়, সময় দিয়ে তারা একটা টাকা, একটা নির্দিষ্ট ফিগারের একটা টাকা তারা উপার্জন করে। সেই টাকা দিয়ে দেখা যায় তাদের প্রয়োজন এবং শখ, তাদের প্রয়োজন নিত্য প্রয়োজন জীবন চালানোর জন্য যা লাগে সেই নিত্য প্রয়োজন মিটিয়ে এরপর তারা বাকি যে টাকাটা থাকে তারা দেখা যায় যে শখের পিছনে ইনভেস্ট করে। মাস শেষে যারা চাকরি করে মাস শেষে তাদের টাকা পয়সা কিছুই থাকে না। বিজনেস করে তারা দেখা যাচ্ছে প্রয়োজন শখ মিটায় কিংবা বিজনেসের কারণে ইনভেস্ট করে, যেভাবে থাকে। মধ্যবিত্তরা সবসময় মধ্যবিত্ত রয়ে যায়, তাদের সেভিংসের সুযোগ খুব কম থাকে। এদিকে ধনী ব্যক্তিরা তারাও কিন্তু সময় দেয়, তারা সময় দিয়ে টাকা ইনকাম করে, কিন্তু তাদের টাকা দিয়ে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থাকার কারণে তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থা সবসময় ভালো থাকে, যার কারণে তারা সেই টাকা দিয়ে তারা সম্পদ ক্রয় করে। সে হতে পারে একটা ভালো বাসা বিল্ডিং করতে পারে, মার্কেট করতে পারে, কোনো গাড়ি কিনে গাড়ি ভাড়া দিতে পারে। সে এমন একটা সম্পদ, একটা অ্যাসেট তৈরি করে যেটার থেকে একটা ইনকাম আসতে থাকে। এখানে দেখা যায় যে সেই টাকা দিয়ে সে ইনকাম আসে, তার নিজের ইনকাম আছে এবং সে এখান থেকে তার প্রয়োজন এবং শখ উভয় মেটানোর পর তার টাকা থাকে, যে টাকা থেকে সে আরও টাকা থেকে সে ধনী ব্যক্তি সবসময় ধনী হতে থাকে। যার কারণে এদিকে মধ্যবিত্তরা কিন্তু তারা সম্পদ করে না, সে যে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে তার প্রয়োজন এবং শখ মিটিয়ে নেয়, তো প্রয়োজন, যার কারণে দিন শেষে তার কাছে কোনো টাকা থাকে না। এছাড়াও আপনার জীবনে আর কিছু ভাবে টাকা আসতে পারে। আপনি যদি নিজে ভালো একটা কর্ম করেন, নিজের কর্মের মাধ্যমে আপনার কর্ম যদি অনেক ভালো হয়, ভালো লেভেলে আপনি জব করেন, ভালো লেভেলে আপনি বিজনেস করেন, আপনার কর্ম আপনার জীবনে অনেক প্রচুর টাকা আসতে পারে। আর দ্বিতীয়ত আপনার জীবনে টাকা আসতে পারে আপনার বাবার যদি সয় সম্পত্তি অনেক প্রচুর থাকে, সেক্ষেত্রে আপনার জীবনে টাকা পয়সা থাকবে, সে যে টাকা খাটিয়ে আপনি আরও ইনক্রিজ করতে পারবেন টাকা পয়সা, ভালো কিছু করতে পারবেন। এছাড়া আপনি আপনার স্ত্রীর টাকা, এখানে আমি বলছি এই কারণেই, আপনি যখন বিয়ে করেন দেখা যায় আপনার স্ত্রী যদি কোনো কর্মজীবী হয়, সে যদি জব করে, ভালো কিছু করে, সে নিজেই কিন্তু একটা সম্পদ। আপনার পরিবারে সে আসলো সম্পদ হিসেবে, সে কাজ করলো, তার যে ইনকাম সোর্সটা, যে ইনকামটা, সেটাও কিন্তু আপনার সাথে অ্যাড হলো, এখানেও কিন্তু আপনার টাকা পয়সা আসার সুযোগ আছে। আরেকটা পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে সন্তানের টাকা বলছি আমি এই কারণে, আমরা যদি আমাদের সন্তানকে ভালোভাবে সুন্দরভাবে মানুষ করতে পারি তাহলে সে সন্তান কিন্তু ভালো কিছু করবে, তার কর্মটা অনেক ভালো হবে, সে কিন্তু প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবে, তো তার টাকাও কিন্তু আপনার জীবনে আসতে পারে। এছাড়া কিন্তু আপনার জীবনে টাকা আসার আর কোনো রাস্তা নেই। আমি মনে করি এটা আমার জায়গার আমার একটা কনসেপ্ট, যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন সবসময়। আরও সুন্দর সুন্দর ভিডিও ভবিষ্যতে দিব, সেগুলোও দেখবেন। আজকে এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে আল্লাহ হাফেজ।